আসলে বন্ধুগণ, তাবলীগ জামাত এটা আসলে কোনো দল না। তাবলীগ অর্থ হচ্ছে ইংলিশে মেসেঞ্জার বলা হয়। আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পৃথিবীতে মেসেঞ্জার হিসেবেই পাঠিয়েছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাবলীগ করতেই পৃথিবীতে পাঠিয়েছেন। কিন্তু এই শব্দটাতে আমরা না বোঝার কারণে ভয় পাই। এখন যদি এক সন্তান যদি বাবা মাকে যে বলে যে বাবা এবং মা, আমি আল্লাহ এবং রাসূলের ফরজ এবং সুন্নতের দাওয়াত দিতে যাচ্ছি, তখন পিঠে এরকম হাত দিয়ে বলবেন, বাবা খুব ভালো একটা কাজ করছে, এতদিনে যাও। আর যখনই আমরা বলি যে বাবা আমি তাবলীগ জামাতে যাচ্ছি, এই তোর কি মাথা খারাপ হয়ে গেছে, যাই ঠিক আছে সরে এখান থেকে। এই জিনিসটা খোলসা হওয়া দরকার। বন্ধুগণ, আমরা সারা জীবন আল্লাহ তাআলা যতটুকু হায়াত আমাদেরকে দান করেছেন, আমরা যদি নামাজ পড়তে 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 কপালে অনেকগুলো দাগ করতে করতে আমরা মরেও যাই, আমরা যে বেহেশতবাসী হব এটা কে গ্যারান্টি দিতে পারে? আপনার পাশে আপনার বাসায় নামাজি নাই, এটা হবে। আপনি যদি তার আগে মরেও যান, সেই সওয়াব আপনার কবরে পৌঁছে যাবে। তাহলে দেখেন, ওসামা ভাই যে বায়ান করলেন, বেহেশত এবং দোজখ, আমল নামা, তাহলে আল্লাহ তাআলা কত সহজ করে রেখেছেন আমাদের জন্য আমল নামা। এই জন্যে আমরা যদি খুব ছোট ছোট কাজগুলো করি, ছোট ছোট কাজগুলো করি, তাহলে অনেক কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। নামাজের দাওয়াত দেওয়া, কিয়ামতের ময়দানে আমি এই তাবলীগ জামাতে গিয়ে বিভিন্ন আলেম উলামাগণ থেকে বায়ানে শুনেছি যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ডাকবেন, হে আমার সত্যবাদীরা, সত্যবাদীগণ, বান্দিগণ, তোমরা সবাই আমার সামনে আসো। ওইখানে কেউই ডাকবেন না, হে আমার মুফতিগণ, আমার কারিগণ, আমার আলেমগণ, আমার ইমামগণ, তোমরা সামনে।